তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
সামিরা, আপনাকে বলতে চাই, গাল গল্প না, খেলা শুরু হলো আপনার সাথে।
কথায় আছে, কেঁচো খুঁড়তে গেলে সাপ বেরিয়ে আসতে পারে। হ্যাঁ দর্শক, ঠিক তেমনি ঘটেছে বাংলার ৯০ দশকের অফুরান্ত অভিনেতা সালমান শাহের মৃত্যু ঘিরে। এবার এই জোটের রীতি টেনে ফাঁসি হয় নয়তো মৃত্যুদণ্ডের দিকে যেতে পারে এই সালমান শাহের আসামিদের। তার মধ্যে অন্যতম আসামি হল সালমান শাহের প্রাক্তন স্ত্রী সামিরা চৌধুরী ও বাংলাদেশের খল চরিত্রে অভিনয় করা ডন এবং সালমান শাহের শাশুড়ি লুচি সহ আজিজ মোহাম্মদ ভাই সহ আরও অনেকে। এই নায়কের মা আগে থেকেই বলে আসছে সালমান শাহ মরেনি, তাকে পরিকল্পিতভাবে সামিরা চৌধুরী গ্যাং নিয়ে তার সন্তানকে হত্যা করেছে। যদিও এই কথাগুলো তৎকালীন সময় শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন পিবিআই বনজ কুমারের তদন্তে উঠে আসে সালমান শাহ নিজে আত্মহত্যা করেছে এবং এমন কিছু রিপোর্ট সাবমিট করেছেন এই ঊর্ধ্বতম সাবেক পিবিআই এর কর্মকর্তা, যা দেখে বিশ্বাস করতে আপনিও বাধ্য হবেন। বনজ কুমার তার তদন্তে মিডিয়ার সামনে বলেন, সামিরার সাথে সবসময় খারাপ ব্যবহার করত সালমান শাহ। শুধু তাই নয়, সালমান শাহের সাথে বাংলাদেশি আর এক অভিনেত্রী এই শাবনূরের সাথে সালমানের অন্তরঙ্গ সম্পর্ক বেড়ে যায় এবং সালমান শাহ অনেক বেপরোয়া ছিল, যার কারণে স্ত্রী থাকার পরেও সালমান শাহ শাবনূরকে বেশি সময় দেওয়ার কারণে এবং পারিবারিক কলহ লেগেই থাকত সালমান শাহ ও তার প্রাক্তন স্ত্রী সামিরার মধ্যে। একটি সময় শাবনূরকে না পেয়ে সালমান শাহ নিজে থেকেই আত্মহত্যা করেন বলে চালিয়ে দেয় এই বনজ কুমার। আগে থেকে একটা কথা বলে নেওয়াই ভালো যে এই সামিরার সাথে কিন্তু খলনায়ক ডনের একটি মারাত্মক সম্পর্ক ছিল। নায়ক হতে চেয়েছিল এই খলনায়ক ডন, কিন্তু সালমান শাহের কারণে নায়ক হতে পারেনি এই ডন। তাই একটি সময় সামিরার সাথে হাত মিলায় এই খলনায়ক। সেই সাথে সামিরা চৌধুরীর মা এই লুচি বিষয়ে জানতে পেরে তার মেয়ের কান্না দেখে সালমান শাহকে দুনিয়া থেকে চিরবিদায় দেওয়ার মতো পরিকল্পনা করে ফেলে। একটি সময় এই বিষয়টি সালমান শাহের শাশুড়ি লুচি সামিরাকে সাথে করে ডনের সাহায্য নিয়ে সালমান শাহকে কিভাবে পৃথিবী থেকে চিরতরে সরিয়ে ফেলা যায়, এই প্রযোজক আজিজ রেজা ভাইয়ের সাথে কথা বলে তারা একটি ট্রিম হয়ে আর কিছু সদস্য মিলে সালমান শাহকে মেরে ফেলার পরিকল্পনা করেন। পুরোপুরি ১২ লাখ টাকায় চুক্তি হয় এই সালমান শাহের মৃত্যু নিশ্চিত করতে এবং তারা কয়েকজন ভাবে পরিকল্পিতভাবে এই সালমান শাহকে রাত ২টার দিকে ঘুমান্ত অবস্থায় শ্বাসরোধ করে তার রুমে হত্যার চেষ্টা করে এই পরিকল্পিত ট্রিম, যেখানে জড়িত সামিরা, সালমান শাহের শাশুড়ি লুচি, আজিজ মোহাম্মদ ভাই ও ডনের পরে আরও কয়েকজন সেখানে জড়িত ছিলেন বলে তদন্তে উঠে এসেছে। সালমান শাহকে শ্বাসরোধ করে যখন হত্যা করে বাড়ত হয় তখন আজিজ মোহাম্মদ ভাই সালমানের শরীরে ইনজেকশন পুশ করতে বলেন। এছাড়াও সালমান শাহের শরীরে এই ইনজেকশন পুশ করার কারণে একটি সময় সালমান শাহ অজ্ঞান হয়ে পড়েন। একটি সময় তাদের ব্যক্তিগতভাবে যে স্টাইলে তারা এই সালমান শাহকে হত্যা করতে চেয়েছিল, ঠিক তেমনভাবেই হত্যা করে সালমান শাহের মরদেহ রুমের ফ্যানের সাথে রশি দিয়ে ঝুলিয়ে রাখে সামিরা। এমন কিছু তথ্য এবার এই সালমান শাহের ২৯ বছর পর তদন্তে উঠে এসেছে। সেই সাথে এই সালমান শাহের আসামিদের বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করেছে হাইকোর্ট। মাননীয় আদালত এই সালমান শাহের এতদিনে আত্মহত্যাকে এবার পরিশেষে পরিকল্পিত হত্যাকাণ্ডের রায় দিয়েছে। তাই তো এই আত্মহত্যাকে পরিকল্পিত হত্যাকাণ্ডের রায় শোনার পর এবার ফেঁসে যাচ্ছে আসামিরা।
সামিরা হক ওনাকে আছে, ওনাকে ধরে রিমান্ডে নিলেই তো কান টানলে মাথায় এসে পড়ে।
যেহেতু হত্যা মামলা হয়েছে, তদন্ত চলতেছে, তাদের গ্রেপ্তার করাটা জরুরি। গ্রেপ্তার না হলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করবে কিভাবে?
হত্যা মামলা যেহেতু হয়েছে 30 বছর পর, তাহলে এখানে আসামিদেরকে ধরা খুবই জরুরি ছিল, ইম্পর্টেন্ট। এখন আসামিদের ধরে নাই, কিংবা আমরা যখন আজকে একটা নিউজ দেখলাম যে দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে, দেশ থেকে নিষেধাজ্ঞা তো দিতে হয় না ভাই। আসামি হত্যা যে হয়েছে কোর্টের পর্যবেক্ষণে মানে স্পষ্ট, এখন শুধু জাস্ট তদন্ত করে তাদেরকে কারা কারা ছিল ওইটাই সাব্যস্ত করার বিষয় আমার যা মনে হয় বিচারকের যে বিশ্লেষণ। তো এখন এসে দেখি যে ওনারাই মানে কনফিউজড, একজন একজনের কথা বলতেছেন, তাহলে কি অথেন্টিক কোনো নিউজ না এটা? যদি নাও হয়ে থাকে, আমি বলতে চাই সারা বাংলাদেশের সালমান ভক্তরা আমাকে বিভিন্ন কমেন্টসে বিভিন্ন মেসেঞ্জারে একটা কথাই বলতেছে যে আসামিরা এখনও কেন গ্রেপ্তার হচ্ছে না।
তাই এবার খুশি হয়েছে সালমান শাহের ভক্তরা থেকে শুরু করে সালমান শাহের পরিবার। এখন শুধু অপেক্ষার পালা, এবার কি তাহলে সামিরাকে গ্রেফতার করার নির্দেশ দিবে হাইকোর্ট? সেই অপেক্ষার পালা গুনছেন সালমান শাহের ভক্ত অনুরাগীরা। এত বছর পর এমন একজন নায়ককে সিনেমা ইন্ডাস্ট্রি থেকে সরে ফেলার কারণে এই দেশের সিনেমার আজ এই রকম বেহাল দশা বলে দাবি জানিয়েছেন সিনেমা প্রেমী ভক্তরা।
তোমারি প্রাণে আমার এই প্রাণ।
বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি আজ কত যে পিছিয়ে যা বাইরের দেশের সিনেমার গল্প দেখলেই বোঝা যায়। সালমান শাহ একজন নায়ক ছিলেন না, তিনি ছিলেন এই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির এক নক্ষত্র। তিনি সেই ৯০ দশকে যেমন স্টাইল করেছিলেন, আজ বহু দেশের নায়ক বর্তমান সময়ে এসে সেই সব স্টাইল কপি করে সিনেমা করেই যাচ্ছে, যা হর হামেশায় দেখা যায়, যা ইতিমধ্যে এই বাংলাদেশের এক নক্ষত্র অভিনেতা করে গিয়েছে। এই সালমান শাহের হত্যার সাথে যারা জড়িত তাদের কেমন শাস্তির আশা করেন আপনারা তা আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিতে ভুলবেন না।
সামিরা, আপনাকে বলতে চাই, গাল গল্প না, এই যে শুরু হলো খেলা, শুরু হলো আপনার সাথে, আপনার সাথে আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নাই, যা হবে আইনে হবে, আপনিও দৌড়ান আমরাও দৌড়াই।